This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত বারোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হিসাবে শপথ নিয়েছেন তুলসী গ্যাবার্ড। তার অধীনে রয়েছে দেশটির আঠারোটি গোয়েন্দা সংস্থা। তুলসী যেদিন শপথ নেন সেদিন যুক্তরাষ্ট্র সফরে ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সময় যুক্তরাষ্ট্রে তুলসী গ্যাবার্ডের সঙ্গে প্রথম বৈঠক করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি নিয়ন্ত্রণ ও নিরাপত্তার বিষয়ে প্রাধান্য পেলেও Bangladesh এর সরকার পরিবর্তনে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সরকারের ভূমিকা নিয়ে আলোচনা হয়। এর এক মাস পর তুলসী গ্যাবার্ড তিন দিনের এক গুরুত্বপূর্ণ সফরে ষোলোই মার্চ সকালে দিল্লিতে এসে পৌঁছেছেন। রোববার অনুষ্ঠিত এই সম্মেলনে কোয়াড জোটের চার শরিক অস্ট্রেলিয়া, ভারত, আমেরিকা ও জাপানের গোয়েন্দা প্রধানরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী সাতটি দেশের জোট জি সেভেনের অন্য প্রতিনিধিরাও। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হওয়ার পর তিনি ভারত সফরে এসেছেন। তাই তুলসীর ভারত সফরের আলাদা গুরুত্ব আছে বলে মত ভূরাজনীতি বিশ্লেষকদের। এই সফরে মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড একান্ত বৈঠক করার কথা রয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে। অজিত দোভাল ও তুলসী গ্যাবার্ডের মধ্যকার বৈঠকে নানা বিষয়ের সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গ অবধারিতভাবে আলোচিত হবে। একই সঙ্গে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ ও Bangladesh এ ফিরে আসার অ্যাকশন প্ল্যানও চূড়ান্ত হতে পারে বলে কূটনৈতিক সূত্রগুলো ধারণা করছেন। সারা বিশ্বে হিন্দুরা যেখানেই নির্যাতিত সেখানে তাদের প্রতি সংহতি ও সমবেদনা প্রকাশে তুলসী গ্যাবার্ড কখনোই দ্বিধা করেননি। তুলসীর আরেক পরিচয়, তিনি ইসকন সদস্য। সারা বিশ্বে ইসকনের পতাকা ওড়াতে চান তিনি। এদিকে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গত বছরের পঁচিশে নভেম্বর ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে ঢাকা মেট্রোপলিটন গোয়েন্দা পুলিশ। পরদিন তাকে চট্টগ্রামের আদালতে উপস্থাপন করা হয়। আদালত তার জামিন না মঞ্জুর করার পর ঘটে লঙ্কাকাণ্ড। চিন্ময় ভক্তরা প্রিজন ভ্যানের সামনে শুয়ে ব্যারিকেড দেয়। পরে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায় তারা। ঘণ্টাব্যাপী তাণ্ডবের এক পর্যায়ে আদালত ভবন থেকে দূরে সুইপার কলোনি এলাকায় সাইফুল ইসলাম নামে এক আইনজীবীকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটে। তখন থেকে কারাগারে রয়েছে চিন্ময়। সংশ্লিষ্ট সূত্র জানায়, চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তিসহ Bangladesh এ হিন্দু নির্যাতনের বিষয়টি উঠে আসবে অজিত দোভাল ও তুলসী গ্যাবার্ডের বৈঠকে। চিন্ময় কৃষ্ণ দাসের তেষট্টি আইনজীবীর মধ্যে প্রধান আইনজীবী রবীন্দ্র ঘোষ বর্তমানে ভারতে রয়েছে।
তিনি ভারতের একটি বেসরকারি টিভি চ্যানেলকে বলেছেন, সার্বিক পরিস্থিতি জানাতে বিজেপির এক নেতার মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার চেষ্টা করছেন। বিশ্বের নির্যাতিত হিন্দুদের জন্য মার্কিন ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের যে একটা সফট কর্নার বা দুর্বলতার জায়গা আছে তা সুবিদিত, আর ভারতও সেটিকেই কাজে লাগাতে চাইছে। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে দুর্গাপূজার সময় Bangladesh এ সহিংসতা দেখা যায়। শতাধিক হিন্দু পরিবারের ওপর হামলার ঘটনা ঘটে। সেই সময় বহু হিন্দু মন্দির, বাড়িঘর ও দোকানপাটে ভাঙচুরের ঘটনাও ঘটে। এই আক্রমণের নিন্দা জানিয়ে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও বার্তা দিয়েছিলেন গেবার্ড। তিনি বলেন, Bangladesh এর মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গিয়েছে। জিহাদিদের এই বিশ্বাস যে মন্দির ও মূর্তি জ্বালিয়ে দিলে এবং নষ্ট করলে তাদের ঈশ্বর সন্তুষ্ট হবেন। আসলে দেখা যায় তারা ঈশ্বর থেকে কতটা দূরে। Bangladesh এর তথাকথিত ধর্মনিরপেক্ষ সরকারের কাছে সময় এসেছে। তারা হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সহ সেদেশের ধর্মীয় সংখ্যালঘুদের জিহাদি শক্তির হাত থেকে রক্ষা করুক। তুলসী গ্যাবার্ড নিজে একজন প্র্যাকটিসিং হিন্দু, যদিও তিনি আদৌ ভারতীয় বংশোদ্ভূত নন। তবে ভারতে এসে সম্পূর্ণ হিন্দু রীতি মেনে বিয়ে করেছিলেন তুলসী গ্যাবার্ড। প্রেসিডেন্ট ট্রাম্প যখন ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক পদে তুলসী গেবার্ডকে মনোনীত করেন, তখন তার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাইবার একটি পুরনো ভিডিও ভাইরালও হয়েছিল।
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
প্রসঙ্গত, তুলসী গেবার্ডের সঙ্গে দু হাজার দুই সাল থেকে ভারতের ক্ষমতাসীন পার্টি বিজেপি এবং প্রধানমন্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বিদ্যমান। ওই সময় গুজরাট দাঙ্গাকে কেন্দ্র করে যখন মার্কিন সরকার তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভিসা দিতে অস্বীকার করেছিল, সরকারের সেই সিদ্ধান্তের সমালোচনায় মুখর কয়েকজন নেতার মধ্যে তুলসী গেবার্ডও ছিলেন। দু হাজার চোদ্দ সাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন করে আসছেন তিনি। দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে প্রথমবার নরেন্দ্র মোদীর সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। উপহার হিসাবে ভারতের প্রধানমন্ত্রীকে ছেলেবেলা থেকে তার কাছে থাকা ভগবদ্গীতা উপহার দিয়েছিলেন। গেবার্ড হাওয়াই থেকে দু হাজার তেরো সালে ডেমোক্রেটিক পার্টির টিকিটে প্রথমবার এমপি হিসাবে নির্বাচিত হন। দু হাজার একুশ সাল পর্যন্ত ওই পদে ছিলেন তিনি। দু হাজার বাইশ সালে পররাষ্ট্র ইস্যু নিয়ে বিরোধের জের ধরে ডেমোক্রেটিক পার্টি ছেড়ে রিপাবলিক পার্টিতে যোগ দেন এবং ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ হয়ে ওঠেন। ভূরাজনৈতিক বিশ্লেষকদের মতে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গেবার্ডের চোখেই নতুন এক Bangladesh কে দেখতে চায়। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.